শীতের কষ্ট লাঘব করতে অসহায় ও শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বর্ডার গার্ড বাংলাদেশ। মঙ্গলবার সকালে বিজিবির দিনাজপুর সেক্টরে শতাধিক শীতার্তদের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করেন sector commander colonel Gazi Mohammad Mizanul Haque. এ সময় দিনাজপুর সেক্টরের অতিরিক্ত পরিচালক মেজর তানিম হাসান খান সহ দপ্তরের অন্যান্য বিজিবির কর্মকর্তা ও সদস্যরা উপস্থিত ছিলেন। সীমান্ত রক্ষার পাশাপাশি দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় বিজিবি সবসময় মানুষের পাশে থাকবে বলেও জানান সেক্টর কমান্ডার মিজানুল হক। এছাড়াও উপস্থিত শীতার্ত ও অসহায় মানুষদের সার্বিক খোঁজ খবর নেন তিনি।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বাসা কোথায়?
এইখানে, এই যে হিমতের বাড়ির কাছে।
ও, ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
ও, কোথায়? ছেলে মেয়েরা কি করে? ভালো আছেন? ছেলে মেয়ে কয়জন? কি করে?
দুই ছেলে এক মেয়ে।
কোথায় থাকে এরা?
আমাদের ওখানেই থাকে, ভ্যান চালায়।
আচ্ছা, ঠিক আছে, ওকে। ভালো থাকেন। জি, আসসালামু আলাইকুম।